গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারো মাসি সুইট লেমন। এগুলো খোসা সহ কিন্তু খেতে পারবেন। এই দেখেন, এগুলো আপনার কালার এসতেছে, এগুলো আপনার শীতের সময় আপনার হচ্ছে এগুলো কালার চলে আসে। এই দেখেন, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার সবসময় গাছে ফল থাকবে। এগুলো দেখতেও খুবই ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে, খোসা সহ কিন্তু খেতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন। তাই এই বারো মাসি সুইট লেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা ফল সহ কিন্তু চারা দিতে পারি। আপনারা আপনারা আপনার ছোট বড় বিভিন্ন সাইজের চারাগুলো নিতে পারেন। আমাদের সবই কিন্তু ফল ধরা চারা আছে। তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারা আপনারা দ্রুত সংগ্রহ করুন। আর আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এটা হলো আপনার বারো মাসি মিষ্টি জলপাই। অনেকে আপনার হচ্ছে বারো মাসি মিষ্টি জলপাই বলে অনেক অন্য চারা দিয়ে থাকে, আপনারা দেখে সংগ্রহ করবেন। এগুলো আপনার যারা এগুলো বারো মাসি হাইব্রিড বারো মাসি আপনার হচ্ছে মিষ্টি জলপাই, এগুলোর আপনার পাতা থাকে চিকন, আর যেগুলো আপনার দেশি জলপাই এগুলোর পাতা থাকে বড়। আর ফল দেখে আপনারা সংগ্রহ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। হ্যাঁ দেখেন আপনারা, হ্যাঁ দেখেন আপনারা সাথেই থাকুন। আপনারা হচ্ছে বারো মাসি থাই সবেদা, এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে আর এগুলো বারো মাস হয়ে থাকে, আর এগুলো খেতে খুবই মিষ্টি আর সুস্বাদু। তাই এমন আপনার হচ্ছে বারো মাসি চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে, তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করুন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারো মাসি থাই আমড়া। এই দেখেন কি পরিমাণ ফলন, একটু দেখেন উপর থেকে নিচ পর্যন্ত গাছগুলো দেখেন কি পরিমাণ ফলন। এই দেখেন আবার ফুল চলে আসতেছে, ডাল হলেই আপনার ফুল আসবে, আপনার ডাল আপনার হলেই ফুল আসবে, ফুল ফল সব সময় থাকবে, ফল ফুল। আপনার এই বাসার আপনার হচ্ছে জায়গা নেই, বাসার ছাদের উপরে লাগাই দেন একটা, এরকম এই রেডি গাছগুলো সংগ্রহ করতে পারবেন, ছোট গাছও নিতে পারবেন, যার যেমন বাজেট তেমন নিতে পারবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন চায়না থ্রি সিডলেস লেবু, ফুল আছে ফল আছে, ফলগুলো আবার কিছু ফল খাওয়া হয়ে গেছে আমাদের। তাই এমন গাছ আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, দেখেন এ আবার ছোট ছোট হচ্ছে, এগুলো কিন্তু লম্বা আপনার বালিশের কোল বালিশের মতো হয়ে থাকে। তাই এমন চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন, আর সঠিক চারাগুলো আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন, আর সঠিক জায়গা থেকে চারাগুলো সংগ্রহ করবেন। আজ আপনার হচ্ছে এই যে ইউটিউব বলেন ফেসবুক বলেন, এগুলো আপনার হচ্ছে অনেক মানুষ যাদের নার্সারি নেই তারা প্রতারিত করছে আপনাদের। আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন চারাগুলো, আর ভিডিও কলে দেখে নেবেন। আর এই যে এটা দেখছেন বারো মাসি থাই কদবেল, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, এর চাইতে বড় গাছ আছে, ছোট গাছ আছে, আপনারা সংগ্রহ করবেন দ্রুত। আপনারা কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি বারো মাসি জাম, এগুলো কিন্তু বারো মাস হয়ে থাকবে। আমাদের সাদা কালো বিভিন্ন সাইজের জাম আছে, কেজি টন জামও আছে, আপনার ঝোপালো। এই শীতের সময় আপনার হচ্ছে চারাগুলো, এর চাইতে ছোট ছোট চারাও আছে, আপনারা রেখে দেবেন, লাগানোর দরকার নেই, রেখে দেবেন, তাও আপনার ফুল চলে আসবে, ফুল ফল চলে আসবে। আর আপনাদের দেখাচ্ছে আমার পাকিস্তানি মালটা, ফল সহ কিন্তু আমাদের ছোট বড় পাকিস্তানি মালটা আছে। তেমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো দ্রুত সংগ্রহ করুন আর কৃষি গল্প চ্যানেলের বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দার্জিলিং কমলা। এই দেখেন ফল সহ কিন্তু দার্জিলিং কমলা, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে এই। আর দার্জিলিং কমলা কিন্তু বারো মাসই, আর এগুলো কালার বা আপনার দোকানের যে কালার পান তার চাইতে কালার হবে এগুলো, আর খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। আমাদের যে ওবেক চারাও আছে, ছোট গাছ চারাও আছে, তাই দ্রুত সংগ্রহ করবেন। কালার আপনার হচ্ছে ব্যাপক কালার হয়ে থাকে, দেখেন কালারটা দেখেন, আমাদের সবই আপনার স্টিকার দেওয়া আছে, কেমন কালার হবে। এই যে কালার আসতেছে, অলরেডি কালার চলে এসেছে, দেখেন অলরেডি কালার চলে এসেছে। আর এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের আনার, আমাদের অস্ট্রেলিয়ান আছে, সোলাপুরি আছে, বিভিন্ন ধরনের আনার আছে, হিউজ পরিমাণে আমাদের আনার আপনার হচ্ছে চারা আছে। এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে রাখা হয়েছে কিছু গাছ। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পিস ফল, এগুলো কিন্তু পিস ফল, এগুলো শীতের সময় আবার ফল চলে আসবে। আর এই পিস ফলগুলো ছোট হয়, খেতে লাল, আপনার লাল হয় আর খেতে মিষ্টি হয়। তাই আমার চারাগুলো সংগ্রহ করুন। হ্যাঁ দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে বারো মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন, ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন চার পাঁচশো টাকা করে কেজি, চার পাঁচশো টাকা করে কেজি। তাই আপনি আপনারা কেউ যদি খুচরাও নিতে চান, আপনারা হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো বারো বারো মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান, তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব। ভালো।